আমি আবারও বলবো, জনতাই আমার শক্তি, জনতা আমার সাথেই থাকবে। কে সমর্থন দিল কে দিল না এটা মুখ্য ব্যাপার নয়। আমি বলেছি যে আমার ভোটাররা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কাকে তারা ভোট দিবে। দল যখন আমাকে নমিনেশন দিয়েছে, আমার দলের লোক সিদ্ধান্ত নিয়েছে নৌকায় তারা থাকবে। এর মধ্যে যদি কেউ দুই একজন ব্যতিক্রম হয় সেটা আলাদা ব্যাপার। এখানে ভোটারদের কাছে অপরিহার্য নয় যে কে ভোট সমর্থন দিল কে দিল না। তৃণমূলের লোকজন, নেতাকর্মীরা যারা আছে তারা হয়তো এটাকে অনেক গুরুত্ব দেয়, কিন্তু সাধারণ পাবলিক, সাধারণ মানুষ, আমার মা বোনেদের কাছে মাথা ব্যথা নাই কে আমাকে সমর্থন দিল নারায়ণগঞ্জের কে দিল না। তাদের কাছে বড় ব্যাপার হলো দল আমাকে নমিনেশন দিয়েছে, সুতরাং সেটাই তারা দেখবে। আমি সেই কথাটি বলেছি যে ভোটাররা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ভোট কাকে দিবে। এখানে কেউ সমর্থন দিল না, কেউ আসলো না, কেউ চলে গেল, কেউ এসে দাঁড়ালো, এটাকে ভোট বেশি ডিফার করা যাবে না। আমি সেই কথাটি বলেছি। গণ গণমাধ্যম তৈরি করছেন, কারণ গণমাধ্যম নির্বাচনের কথা না বলে, প্রার্থীদের কথা না বলে আমি ভবিষ্যতে এই জনগণকে কি দিব, আজকে দাঁড়িয়ে এখানে আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল যে আমি ওয়ার্ড একুশকে কি করতে চাচ্ছি, তাদের চাহিদা কি, সেটা না বলে গণমাধ্যম নিয়ে আসছেন, গণমাধ্যম নিয়ে আসছেন শামীম ওসমানকে। আমি জানি না কেন। আমার মূল প্রতিদ্বন্দ্বী তৈমুর আলম খন্দকার, উনি কিন্তু গতকাল সাংবাদিক সম্মেলন করে অনেক কথাই বলেছেন, আপনারা কিন্তু সেগুলিকেও জিজ্ঞেস করলেন না। এনিওয়ে এনিওয়ে আমি মনে করি জনতা, আমি আবারও বলবো, জনতাই আমার শক্তি, জনতা আমার সাথেই থাকবে। কে সমর্থন দিল কে দিল না এটা মুখ্য ব্যাপার নয়। উনি তো উনি তো উনি তো গডফাদারের কোলে যেয়ে বসে আছেন, উনি তো আর গডফাদারের বাইরে কেউ নয়। গডমাদারটা উনি যে আমাকে বলেছে এটা খারাপ কাজ করেছে, কারণ ওনাকে আমি এই ধরনের কথা এখনো বলিনি। উনি আশ্রয় নিয়েছে তাদের কাছে, সেই কথাটাই বলেছে। দেখেন, উনি যদি তাদের পৃষ্ঠপোষকতা না দাঁড়াতো তাহলে কিন্তু এই যে চারজন চেয়ারম্যান যে দাঁড়াতো না, অথবা পুলিশ কাকে হয়রানি করলো আওয়ামী লীগের না করলো এটা উনি কথা বলতো না। উনার কর্মকাণ্ডে সব ফুটে উঠেছে উনি শামীম ওসমানের ক্যান্ডিডেট। সেটাকে প্রোটেক্ট করার জন্য যদি উনি আমাকে এই ধরনের কথা বলে, পক্ষান্তরে উনি ওনার নিজের সন্তানকেই বলছে। আমি কিন্তু ওনাকে ব্যক্তিগত আক্রমণ করিনি, করার ইচ্ছাও নেই। আমি চাইলে অনেক কিছু বলতে পারি ওনার বিরুদ্ধে, কিন্তু আমি বলবো না। ওনাকে আমি সম্মান করেই নির্বাচন চালিয়ে যাব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।